নমস্কার সকলকে, আমি রাজেশ্বরী দে আবারও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য নতুন ভিডিও। আশা করছি সবাই ওয়েস্ট বেঙ্গল আপার প্রাইমারি টেটের প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছে। আজকে হিস্ট্রির যে অধ্যায়টা আলোচনা করব সেটা হচ্ছে ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ। এটা হিস্ট্রির দ্বিতীয় অধ্যায়। হিস্ট্রির প্রথম অধ্যায়টা অলরেডি আলোচনা হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই দেখে আসবে। প্রথম প্রশ্ন হলো, এপ কাকে বলে? আফ্রিকা মহাদেশের পূর্ব অংশে ঘন জঙ্গল ছিল। সে জঙ্গলে ঘুরে বেড়াতো বিশাল আকারের ভয়ানক সব প্রাণী। গাছে গাছে ছিল নানা ধরনের অনেক পাখি আর বানর। সেখানে এক ধরনের বড় বানর ছিল, তাদের লেজ ছিল না, এদের বলা হয় এপ। মানুষ পরিবারের অন্য নাম কি? হোমিনিড, যারা এর থেকে আলাদা হয়েছিল। মস্তিষ্কের আকার থেকে আদিম মানুষকে ভাগ করা হয়, সেগুলোর নাম কি কি? অস্ট্রালোপিথেকাস অর্থাৎ এপ থেকে মানুষ, হোমো হাবিলিস অর্থাৎ দক্ষ মানুষ, হোমো ইরেকটাস অর্থাৎ সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ, এবং হোমো সেপিয়েন্স অর্থাৎ বুদ্ধিমান মানুষ। লুসি কি? আফ্রিকা মহাদেশের ইথিওপিয়ায় হাদার নামে একটি জায়গা আছে। সেখানে উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে একটা অস্ট্রালোপিথেকাসের কঙ্কালের কিছু অংশ পাওয়া গেছে। সেই কঙ্কালের নাম দেওয়া হয়েছিল লুসি। প্রায় বত্রিশ লক্ষ বছর আগের একটি ছোট মেয়ের কঙ্কাল। ভারতীয় উপমহাদেশের সবথেকে পুরনো পাথরের অস্ত্র পাওয়া গেছে কোথায়? কাশ্মীরের সোয়ান উপত্যকায়। এছাড়া পাকিস্তানের পটোয়া মালভূমিতে ও হিমাচল প্রদেশের শিবালিক পর্বত অঞ্চলেও পুরনো পাথরের হাতিয়ার পাওয়া গেছে। ভীমবেটকা কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশের ভূপাল থেকে কিছুটা দূরে বিন্ধ্য পর্বতের গা ঘেঁষে নির্জন জঙ্গল। সেখানে উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে ভীমবেটকায় বেশ কিছু গুহার খোঁজ পাওয়া গেছে। ওইগুলোতে পুরাতন পাথরের যুগ থেকে আদিম মানুষ থাকতে শুরু করে। গুহার দেয়ালে তাদের আঁকা ছবি পাওয়া গেছে। ছবিগুলোতে সবুজ ও হলুদ রঙের ব্যবহার হলেও বেশি দেখা যায় সাদা এবং লাল রং। হুন্সগি উপত্যকা সম্পর্কে লেখো। কর্ণাটকের গুলবর্গা জেলার উত্তর পশ্চিমে উপত্যকা ইসামপুর গ্রাম, তার পাশ দিয়ে বয়ে গেছে হাল্লাখাল। উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে সেখানে মাটি খুঁড়ে পুরনো পাথরের যুগের হাতিয়ার পাওয়া গেছে। টরো টরো কি? ইউরোপের স্পেনে একটি পাহাড়ি এলাকা হলো আলতামিরা। সেই জায়গায় কিছু প্রাচীন গুহার খোঁজ পাওয়া যায়। সেই গুহার ভিতরে গুহার ছাতে বিশাল বড় একটি ষাঁড়ের ছবি। সেটি দেখে প্রত্নতাত্ত্বিকের ছোট মেয়েটি টরো টরো বলে চিৎকার শুরু করে দেয়। বাগর কি? রাজস্থানে বাগরে আদিম মানুষের বসতির চিহ্ন পাওয়া গেছে। একেবারে প্রথম দিকে বাগরের বাসিন্দারা শিকার করেই খাবার জোটাত। মেহেরগড় মেহেরগড় সম্পর্কে আলোচনা করব এবার আমরা। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে ফরাসি প্রত্নতাত্ত্বিক জা ফ্রান্সোয়া জারিজ মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন। রিচার্ড মেডো তাকে সাহায্য করেন।
পৃথিবীতে সবথেকে পুরনো কার্পাস চাষের প্রমাণ পাওয়া গেছে কোথায়? মেহেরগড়ে। মেহেরগড় সভ্যতার অন্যতম বৈশিষ্ট্য কি? সমাধিক্ষেত্র। সমাধিতে মৃতদেহ সোজাসুজি বা কাত করে শুইয়ে দেওয়া হতো এবং মৃতদেহের সঙ্গে নানা জিনিসপত্র দেওয়া হতো। কত খ্রিস্টাব্দে হরপ্পা মহেঞ্জোদারো কেন্দ্র দুটি আবিষ্কার করা হয়? উনিশশো একুশ ও উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। এই দুটি কেন্দ্রই সিন্ধু উপত্যকায় অবস্থিত। হরপ্পা ও মহেঞ্জোদারো সম্পর্কে এবার আমরা আলোচনা করব। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে দয়ারাম সাহানি হরপ্পায় খোঁড়াখুঁড়ি শুরু করেন। হরপ্পা সভ্যতা প্রায় ইতিহাস যুগের সভ্যতা, কারণ হরপ্পার লোকেরা লিখতে জানত, কিন্তু সেই লেখা আজও পড়া যায়নি। হরপ্পা সভ্যতাকে তামা ও ব্রোঞ্জ যুগের সভ্যতাও বলা হয়, কেননা এই সময় তামা ও ব্রোঞ্জের প্রচলন ভালো ছিল। সিটাডেল কি? হরপ্পা নগরগুলিতে বসতি অঞ্চল দুটি স্পষ্ট ও আলাদা এলাকা ভাগ করা ছিল। শহরে একটি উচ্চ এলাকা থাকত, প্রত্নতাত্ত্বিকরা তাকে বলেন সিটাডেল। মহেঞ্জোদারো স্নানাগার সম্পর্কে আলোচনা করো। মহেঞ্জোদারোতে স্নানাগার পাওয়া গেছে, যেটি লম্বা একশো আশি ফুট এবং চওড়া একশো আট ফুট। এর চারিদিকে আট ফুট উঁচু ইটের দেওয়াল দিয়ে ঘেরা। এর মাঝামাঝি অংশে একটি বড় জলাশয় ছিল। ধানের চিহ্ন পাওয়া গেছে গুজরাটের রংপুর ও লোথালে। রাজস্থানের কালীবঙ্গানে একটি ক্ষেতে কাঠের ফলা দাগ পাওয়া গেছে। খুব ডিটেলসে প্রশ্ন করলে এই ধরনের প্রশ্নগুলো করা হয়। হরপ্পা সভ্যতা সিলমোহরে একটি উল্টো নকশা খোদাই করা হতো। নকশাটি সাধারণত কোনো না কোনো জীবজন্তু, তার সঙ্গে একটি তার সঙ্গে এক সারি লিপি খোদাই করা থাকতো। লোথাল কি? গুজরাটি ভাষায় লোথ ও থল থেকে লোথাল, এর মানে মৃতের স্থান। গুজরাটে ভোগাবর নদীর তীরে ছিল হরপ্পা সভ্যতার বন্দরনগর লোথাল। এখানে জাহাজঘাট ও সমাধিক্ষেত্রের নমুনা পাওয়া যায়। ভোগাবর নদী, এটা ভালো করে মনে রাখবে সবাই। হরপ্পা সভ্যতায় বিদেশ থেকে আমদানি করা হতো সোনা, রূপো, তামা, দামি পাথর, হাতির দাঁতের তৈরি চিরুনি। রপ্তানি করা হতো বার্লি, ময়দা, তেল ও পশমজাত দ্রব্য। হরপ্পা সভ্যতার লিপি লেখা হতো ডান দিক থেকে বাঁ দিকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আজকে আমি ইতিহাসের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করলাম। এর পরের দিন আমি পরবর্তী অধ্যায় নিয়ে আলোচনা করব। দ্বিতীয় অধ্যায়ের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করলাম। কারো যদি কোনো রকম ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রিপারেশনটা খুব ভালোভাবেই নাও। সবাইকে educationworld এর তরফ থেকে বেস্ট অফ লাক। ভালো থেকো সবাই।